জাকের পার্টি একটি কলঙ্কমুক্ত দল, জাকের পার্টি হচ্ছে হিংসামুক্ত দল, জাকের পার্টি একটি লোভ মুক্ত দল হিসাবে আত্মপ্রকাশ করেছেন। কারণ এই জাকের পার্টি হলো গণমানুষের পার্টি, হলো জাকের পার্টি, এই বাঙালি জাতির পার্টি হলো জাকের পার্টি। কারণ এই জাকের পার্টির মাধ্যমে বাঙালি জাতি মুক্তির দিশা যেমন পাবে, এবং অন্যান্য ধর্মাবলম্বী যারা আছেন প্রত্যেকে তার স্বার্থ সংরক্ষণের জন্য জাকের পার্টি কাজ করে যাচ্ছে, এমন নিকট ভবিষ্যতে সেটা কিন্তু আপনারা লক্ষ্য করতে পারবেন। অতএব জাকের পার্টির মাধ্যমে জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান মহোদয় যা যা বলেছেন বিগত দিনে একে একে তা বাস্তবায়ন হয়েছেন। আর সামান্য কিছু হবে সেটা আগামী আগস্ট সেপ্টেম্বরের মধ্যে সেটা আপনাদের কাছে দৃশ্যমান হবে। আগামী আগস্ট থেকে সেপ্টেম্বর পর্যন্ত এই সময়টা অত্যন্ত কঠিন সময়। অতএব এখন থেকে আপনারা পূর্ণ প্রস্তুতি নিয়ে রাখবেন। তিনি যখন যা বলবেন, তিনি যেভাবে বলবেন সেভাবে আপনারা শুনবেন, যেভাবে চাবেন সেভাবে আপনারা দিবেন। কারণ আপনার অর্থ সম্পদ বাড়ি গাড়ি আপনি কিন্তু রক্ষা করতে পারবেন না, আমার তো কিন্তু রক্ষা করতে পারবো না, কোনোভাবেই সম্ভব নয়, কোনোভাবেই সম্ভব নয়। কেবলাজান বলেছিলেন যে বাবা আমার কোটি কোটি মুরিদান আমার বড়ইতলা এখনো ভরে নাই। অতএব বড়ইতলার মুরিদ যারা থাকবেন তারা ঘোষিত বেহেশতবাসী, তারা ঘোষিত মুমিন, আর তারা হলো হাঁসের বাচ্চার মতো ভাসবে, তারা পানির উপরে ভাসবে। হুজুর পাক বলছে বাবা হাঁসের বাচ্চার কোনো ভয় নাই, পানিতে তার কোনো ভয় কোনো ডরের কোনো কিছু নাই। অতএব সেই নিয়ামত যদি অর্জন করতে হয় তাহলে জাকের পার্টির মধ্যে এখন যারা আমরা একুশ লক্ষ নেতা কর্মী আছি, সে একুশ লক্ষ নেতা কর্মীকে ষোলো ভাগ করা হচ্ছে, তার মধ্যে চোদ্দ ভাগ থাকবে না আগামী কিছুদিনের মধ্যে। যারা ইমানের বলে বলিয়ান থাকবেন তারা মুমিনের সার্টিফিকেট পাবেন, মুমিন হিসাবে তারা স্বীকৃতি পাবেন। হাসি খেলার দিন অনেক চলে গেছেন, বহুভাবে ক্ষমা করেছেন হিজবুল্লাহ ইমাম জাকের পার্টি মহামান্য চেয়ারম্যান মহোদয়। কারণ কেবলাজান বলছেন, কেবলাজানের তো নির্দেশনা আমার মুরিদানকে তোমরা দেখে রাখো, আমার মুরিদানকে ক্ষমা করিও, কিন্তু তিনাদের পরবর্তীতে যিনি আসতেছেন জাকের পার্টির senior vice chairman doctor Khaja Saheb Amin Mujaddid সাহেব, তিনি কিন্তু কাউকে ক্ষমা করবেন না। ক্ষমার রাস্তা কিন্তু বন্ধ হয়ে গেছেন। কারণ তিনি আমাদেরকে উপযুক্ত করে তিনি হিজবুল্লাহ ইমাম সাহেবের কদমকে আমাদেরকে পাঠাবেন, এবং হিজবুল্লাহ ইমাম সাহেব তিনি আমাদেরকে পাঠাবেন মহামান্য মিয়া ভাইজান সাহেবের কদম মোবারকে, যে মহামান্য মিয়া ভাইজান তিনি উপযুক্ত, এরা উপযুক্ত হয়েছে। অতএব সামনে কঠিন সময় আসতেছে দাদা, আপনারা ফাতেহা শরীফকে উপলক্ষ করে আপনারা হানাহানি, বিভিন্ন রকমের কূট কৌশল সমস্ত কিছু বন্ধ করে সাংগঠনিক কর্মকাণ্ড কর্মসূচি বৃদ্ধি করেন, এবং একই সঙ্গে বিশ্ব ওরস শরীফ দুই হাজার পঁচিশের যে খেদমত আপনারা করেছেন কমপক্ষে সেটাকে তিন থেকে সাত গুণ আপনারা বৃদ্ধি করে বিশ্ব ফাতেহা শরীফে আপনারা কিন্তু উপস্থিত হতে হবে। এটি হিজবুল্লাহ ইমাম সাহেবের মহাপবিত্র নির্দেশ। তবে মনে রাখবেন, আমি আপনি যদি খেদমত না করি তাহলে এই দপ্তরে কোনো কিছু কমতি হবে না। কারণ বিশ্ব জাকের মঞ্জিল মহাত্ম দরবার শরীফ একদিনে তৈরি হয় নাই, বিশ্বলি আমার কেবলাজান সাহেবের কোটি কোটি মুরিদানের এক টাকা দুই টাকা মনের মহব্বত চোখের পানি দিয়ে কিন্তু দীর্ঘ সত্তর বছরে কিন্তু এই বিশ্ব জাকের মঞ্জিল মহাপবিত্র দরবার শরীফ এটা এটা কিন্তু আমাদের সামনে একটা দৃশ্যমান একটা। এই বিশ্ব জাকের মঞ্জিল আজকে শুধু বিশ্ব জাকের মঞ্জিলের মধ্যে সীমাবদ্ধ নাই, সারা বাংলাদেশে আরো তেরোটা জাকের মঞ্জিল এবং প্রত্যেকটা জেলা উপজেলায়, যেমন আপনাদের এখানে এই যে বিশ্বলি খাজা ফরিদ মসজিদ কমপ্লেক্স, এই প্রত্যেকটা ইউনিয়ন পর্যায়ে বিশ্বলি খাজা ফরিদ মসজিদ কমপ্লেক্স কিন্তু স্থাপন করা হয়েছে এবং বিভাগবাড়ি বিশ্বলি খাজা ফরিদ মসজিদ কমপ্লেক্স গুলো হয়েছে এবং বিশ্ব জাকের মঞ্জিল বিভিন্ন বিভাগে একাধিক আপনার বিশ্ব জাকের মঞ্জিল আছে। অতএব কেবলাজান সাহেব এই সারা বাংলাদেশে আজকে বিশ্বলি আমার কেবলাজান সাহেবের দায়রা শরীফ হিসাবে কিন্তু রূপান্তর। এখন যদি আমরা শুধুমাত্র হ্যাঁ আমরা বিশ্ব জাকের মঞ্জিলে যাব, আমরা সে যাব না তা নয়, কিন্তু আমরা যখন উপযুক্ত হব তখন হিজবুল্লাহর ইমাম সাহেব আমাদেরকে নিয়ে তিনি বিশ্ব জাকের মঞ্জিলে যাবেন, কেবলাজান সাহেবের কদম মোবারকে তিনি রওজা শরীফ জিয়ারতের উদ্দেশ্যে। অতএব ওই সমস্ত বেঈমান মুনাফিক দিয়ে কিন্তু তিনি নিয়ে কিন্তু তিনি যাবেন না। অতএব ওই সময়টাই তিনি তৈরির জন্য কিন্তু এতবার সতর্ক করা হচ্ছে। তবে সামনে ভূমিকম্প, জলোচ্ছ্বাস, ঘূর্ণিঝড়, মহামারী, সেটা বিশ্ব ফাতেহা শরীফের পরপরই কি পরিমাণ গজব বাংলার জমিনে, পৃথিবীর জমিনে নেমে আসতেছে সেটা শুধুমাত্র দেখবেন। হিজবুল্লাহর ইমাম সাহেব ঈদের সময়, ঈদের দিন তিনি কিন্তু এই নসিহত করেছিলেন। অতএব কার খাওয়ার কার গুণ গাও কেবলাজান বলতেন। অতএব আমরা কেবলাজান সাহেবের যে মানে জেসমানি আওলাদ আওলাদ ওলি, হিজবুল্লাহর ইমাম সাহেব যখন যা বলে সেই অনুযায়ী আপনারা কাজ করবেন। বিগত দিনে আপনাদের ভিতরে যেহেতু এখানে মাইকটা আমরা সাউন্ড বক্সে কথা বলতেছি, তাই না? উপরে কি মাইক আছে?